পূর্ব চানমারি রেশনটিলা এলাকায় রবিবার সকালে নিখোঁজ থাকা একই পরিবারের নাবালক দুই ভাই বোনের নিথর দেহ উদ্ধার হয়েছিল কনস্ট্রাকশনের কাজের পাইলিং করার গর্ত থেকে। মৃত দুই ভাই বোনের নাম 12 বছরের প্রসেনজিৎ দেবনাথ এবং 7 বছরের প্রিয়াঙ্কা দেবনাথ। গত শনিবার সকাল থেকে দুই ভাই বোন নিখোঁজ ছিলেন। বহু খোঁজাখুঁজির পরও তাদের সন্ধান পাওয়া যায়নি। রবিবার এলাকার ইন্টারন্যাশনাল স্কুল সংলগ্ন কনস্ট্রাকশনের একটি ফাইলিং এর গর্ত থেকে জমা জলে ভাসমান মৃতদেহ উদ্ধার করা হয়। জানা যায় তাদের বাবা কৃষ্ণ দেবনাথ একজন দিনমজুর, মা পরিচারিকার কাজ করে। পরিবারের রয়েছে আর্থিক অভাব অনটন। দুটি অবুঝ শিশুর প্রাণ ঝরে গেল অসময়ের। নাবালক ভাই বোনের মৃত্যুতে এলাকা জুড়ে শোক ছায়া। এ ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজের তথ্য নিয়ে এনসিসি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। সোমবার শোক স্তব্ধ পরিবারের সাথে দেখা করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। শুনুন জিতেন্দ্র চৌধুরী কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন।
এখানে গত পরশুদিন দুটো শিশু, এই যে আমাদের পেছনে একটা, এখানে যারা কনস্ট্রাকশন করছে, আবাসন বানাচ্ছে, তারা এখানে একটা চৌবাচ্চা খুঁড়েছে, এটা অরক্ষিত ছিল। দুটো বাচ্চা এখানে এসে হয়তো বা খেলতে এসছে বা অন্য কোনো কারণে এখানে এই চৌবাচ্চায় পড়ে মারা গেছে। তো আমরা এখানে আসলাম, এই বাচ্চাদের মা বাবা বা অন্য কেউ আছে কিনা একটু কথা বলতে, তাদেরকে একটু সমবেদনা জ্ঞাপন করতে এবং তাদেরকে এই সরকার অথবা যারা ডেভেলপার তাদের তরফ থেকে কোনো সহযোগিতা করতে পারি কিনা এগুলি আলোচনার জন্য। কিন্তু দেখা গেল এই পরিবার কেউ নেই, তারা নাকি জেনে নিয়ে চলে গেছেন, তাদের অরিজিনাল বাড়ি সেখানেই। তারপর যারা এই কনস্ট্রাকশন করছে একজন ডেভেলপার, তাদেরও লোকজন এখানে কেউ নেই। যাই হোক, আমরা এখানে এসেছি, দেখে গেলাম সরেজমিনে। আমরা প্রশাসনকে বলবো যাতে উপযুক্ত তদন্ত করে এবং তার সাথে এই পরিবারটাকে যাতে, নিশ্চয়ই গরিব পরিবার, এই জন্য তারা এখানে এসছে, হয়তো বা নির্মাণের সাথে যুক্ত আছেন। এটা সরকারের নিয়ম আছে ডিজাস্টার এই ফান্ড থেকে কিছু এই সহযোগিতা করার জন্য।